কালার এরা কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছি স্পার্কি সাদের ঘর কেটে বানালাম লারকি আর মায়ের বাপ কার কি আরকি আর কি আসসালামু আলাইকুম নানা মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গেলি খেলাইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে থাকে থাকে আবার কেউ থাকে থাকে এই যুগটার নাম সুযোগ না না লাওয়ার চিন্তায় থাকে নকল কই রাখা ওই দেহি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি ছিল আগে কি ছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গ জাতি ছোটবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলা পাতি দিনটি ছিল ফাটা ফাটি তগো মতো হাতি বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় আদ দেন যেই জামা নাই নাতি নাতকুর দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগায় লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংতা দুই চোখ দা কি সব জাকা নাকা ঝিলমিল

মর্তা জ্বালায় না এক নায়কের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিএপি ফেলার এই শহরে খেলাধুলার নাইকা কোনো মাঠ বাচ্চা লয়া মসজিদ গেলে বুইরা ঘাট

দুধ ডিম হ্যাঁ কাজী হাত কে বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফার্ম খাইয়া আরাম খুঁজি রোগ বেলাইও বেশি মেসির মতো মারে মাঠে ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গাইলে নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ নান না মালডা মিলা না গে তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল এবো বাগে শুক্রিয়া কইরো না আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার চিন্তায় থাকে ককিলের সুন্দর কইরা কাউ যে হি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কিয়া ছিল আগে কি আসিলো আগে এখন হাইকমতে আগে আরাম বিলের জায়গা কি আসছিল আগে কি আসছিল আগে এখন হাইকমতে আগে